নাকা অভিযান চলাকালীন গাঁজা সহ এক যুবককে গ্রেফতার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম কল্যাণ বর্মন। বুধবার বিকেলে গোবরাছড়া নয়ারহাট পুলের পাড় সংলগ্ন এলাকায় সাহেবগঞ্জ থানার অন্তর্গত নয়ারহাট তদন্ত কেন্দ্রের অধীনে পুলিশের নাকা অভিযান চলছিল। আর সেই মুহূর্তে এক যুবক স্কুটি নিয়ে দিনহাটা থেকে নয়ারহাটের দিকে যাওয়ার সময় পুলিশ তাকে দাঁড়াতে বললে সে দ্রুত বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপর পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তার স্কুটিতে অবৈধ গাঁজা রয়েছে। পরে দিনহাটা দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাংয়ের উপস্থিতিতে ওই স্কুটিতে তল্লাশি চালিয়ে ছয় কেজি অবৈধ গাঁজা উদ্ধার হয়। উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ ও নয়ারহাট ফাঁড়ির ওসি অজয় রায়। পুলিশ শতপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। আর ওই যুবক গাঁজা নিয়ে কি উদ্দেশ্যে কোথায় যাচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। স্বাদে অনন্য, দামে সামান্য, রুচিশীল খাবারের একমাত্র ঠিকানা Lovebirds cafe and restaurant, Dinhata. এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়। Chicken popcorn, kebab, L B C fried chicken, tawa fish fry সহ আরো অনেক কিছু। সেই সাথে থাকছে লাইভ কিচেনের সুবিধে। তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড। যোগাযোগ নম্বর eight one four seven four one zero nine four zero.
যা গাড়ি না আরে ভাই, তোর ক্যামেরা দেখা যায়, এটা
এই দেখা যায় সবারই কেমন।
আমার কোনো রকম দেখা গেলে হবে।
হুম, এটা সেভেন দেখাচ্ছে।
ওই ওই ক্যামেরাটা করছে দেখি।
যে।